স্বপ্ন তারাই দেখে যারা ঘুমিয়ে নয়, জেগে থাকে। স্বপ্ন পূরণের পথে কাঁটা আসবেই, কিন্তু হাল না ছাড়লেই গন্তব্যে পৌঁছানো যায়। একবার নয়, হাজারবার পড়ে গেলে কি হয়েছে, যদি শেষবার উঠে দাঁড়াতে পারো তোমারই বিজয় হবে। তোমার প্রতিভা যদি স্বর্ণ হয়, তবে পরিশ্রম হলো সে আগুন যাকে তাকে খাঁটি করে। দূর থেকে সফলতা সবাইকে বড় মনে হয়, কিন্তু তার পেছনের ঘাম আর ত্যাগ কজনে দেখে? আজকে পরিশ্রম করো, কালকে অবশ্যই অবশ্যই ফল ভোগ করবে। ব্যর্থতা কোনো শেষ নয়, এটা হলো শেখার শুরু। তুমি যখন হার মেনে নাও তবেই তুমি পরাজিত। জয় তাদেরই হয় যারা ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যায়। তুমি যদি নিজেকে না বদলাও, কেউ তোমার ভাগ্য বদলাবে না। জীবন বদলে দিতে পারে একটি সঠিক সিদ্ধান্ত, একটি সাহসী পদক্ষেপ। বদল আনতে হলে অপেক্ষা নয়, কাজ করতে হবে এখনই এবং এখন থেকেই। নিজের উপরে বিশ্বাস রাখো, তোমার সীমা নেই, শুধু সাহস লাগে নিজের শক্তিকে চিনতে। যখন পৃথিবী তোমার বিরুদ্ধে, তখন নিজের মনকে তোমার পক্ষে রাখো, তাহলে তুমি এগিয়ে থাকবে। চ্যালেঞ্জ জীবনের অংশ, এতে ভয় পাওয়ার কিছু নেই। যে পাহাড়ে ওঠার সাহস করে, সেদিন সূর্যোদয় কিন্তু তার জন্যই অপেক্ষা করে। প্রতিটা বাধা তোমাকে আরও শক্তিশালী করে, শুধু সাহস হারিও না। সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। আজকের কষ্টই হয়তো আগামীকালের জয়। তোমার ধৈর্যই তোমার ভবিষ্যতের ভিত্তি। সময় কারোর জন্য অপেক্ষা করে না। তুমি যদি আজ কাজ না করো, কালকে সুযোগ অন্য কারো হাতে চলে যাবে। আজই শুরু করো, কারণ আগামীকাল বলে কিছু নেই। সারা দুনিয়া যদি তোমার উপর বিশ্বাস না রাখে, তবু তুমি নিজের উপরে বিশ্বাস রেখো, কারণ তুমি জানো তুমি কতটা লড়েছ আর কতটা লড়তে পারো। তোমাকে থামাতে পারবে না কোনো কিছু, যদি তোমার ভেতরে থাকে আগুনের মতো জ্বালানি। লোকে হাসবে, ব্যঙ্গ করবে, কিন্তু তুমি যদি নিজের লক্ষ্য জানো, তাহলে জয় শুধু সময়ের ব্যাপার। বড় কিছু করতে হলে ছোটোভাবে শুরু করো। একটা ছোট পদক্ষেপই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় বাঁক। কাজ শুরু করো, সফলতা নিজেই দরজায় কারা দেবে। নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। আজকের তুমি কি গতকালের তোমার চেয়ে ভালো? এটাই প্রকৃত অগ্রগতি। স্বপ্ন শুধু কল্পনায় রাখলে চলে না, তাকে বাস্তবে আনতে হলে চিন্তা থেকে উঠে আসতে হয় কাজের জগতে। যত বড় ভাবো তত বড় করে করো। জীবনে ঝড় আসবেই, কিন্তু জ্ঞানী সেই যে ঝড়ের মাঝেও শান্ত থাকতে পারে। তুমি যদি নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারো, তবেই তুমি সত্যিকারের শক্তিশালী।